প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র নাম আছে। প্রিয় দর্শক, এই পবিত্র নামটি আপনি যদি 100 বার পাঠ করেন, প্রিয় দর্শক, আসরের পর আপনি 100 বার পাঠ করেন, প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করলে আন্তরিকতার সহিত এবং মহাব্বত নিয়ে আপনি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটি নতুন ফেরেশতা সৃষ্টি করেন। নতুন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতাকে হুকুম দিয়ে দেন যে ওই জমিনের বুকে আমার এক বান্দা, যে বান্দা আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ পাক সেই ফেরেশতাকে বলেন, আমার ওই বান্দার জন্য তুমি ইবাদত করো আর আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমার ওই বান্দা যা অপরাধ করবে, যে গুনাহ করবে, সেই গুনাহ সেই অপরাধের জন্য তুমি আমার কাছে ইস্তেগফার করবে আর তার জন্য তার হয়ে আমার কাছে তুমি ইবাদত করবে। ফেরেশতা বলে, হে আল্লাহ, এই ইবাদত আমি কতদিন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার নাম উচ্চারণ করেছে, আমার ইসিমকে পাঠ করেছে, ইসমে আজমকে পাঠ করেছে, সুতরাং আমার নাম পাঠ করার জন্য আমি তোমাকে কিয়ামত পর্যন্ত অর্ডার করলাম যে তুমি কিয়ামত পর্যন্ত আমার এই বান্দার জন্য ইবাদত করতে থাকো, দোয়া করতে থাকো, ইস্তেগফার করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, এক সেকেন্ডের জন্য তুমি বিলম্ব করবে না, তুমি গাফিলতি অবলম্বন করবে না, এক সেকেন্ডের জন্য তুমি ইবাদত হতে বিরত থাকবে না, লাগাতার বিরামহীনভাবে আমার ওই বান্দার জন্য তুমি ইবাদত করে যাও। বলুন সুবহানাল্লাহ। কত বড় প্রতিদান, কত বড় পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে আপনি অবস্থান করবেন, আপনি ঘুমাবেন, আপনি চলবেন, আপনি কোথাও যাবেন, আপনার নিজের কাজ করবেন, কিন্তু অনবরত আল্লাহ পাকের সেই নতুন সৃষ্টি ফেরেশতা আপনার জন্য ইবাদত করে যাবে, ইস্তেগফার করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আপনি ঘুমাবেন আর সেই ফেরেশতা আপনার জন্য ইবাদত করে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি একবার পড়লে একটি ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করবেন, আর 100 বার পাঠ করলে 100 ফেরেশতা আল্লাহ পাক সঙ্গে সঙ্গে 100 ফেরেশতা সৃষ্টি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি ফেরেশতারা হয় মাসুম। ফেরেশতাদেরকে আল্লাহ পাক এক ধরনের নূর দিয়ে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, ফেরেশতারা খিদে কি জিনিস জানে না, যৌগিক চাহিদা তাদের নেই, তারা আল্লাহ পাকের হুকুম মেনে চলে। আল্লাহ পাকের হুকুম মানাটাই হচ্ছে তাদের জীবন, তাদের জিন্দেগি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে 100 ফেরেশতা আপনার জন্য ইবাদত করতে থাকবে কিয়ামত পর্যন্ত। আপনি মৃত্যুবরণ করবেন, কবরে চলে যাবেন, এর পরেও সেই ফেরেশতারা আপনার জন্য ইবাদত করে যাবে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলুন তো, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির করতে থাকেন, তো আল্লাহ পাক এইভাবে ফেরেশতা সৃষ্টি করে যাবেন আর কিয়ামত পর্যন্ত তারা আপনার জন্য ইবাদত করতে থাকবেন। তো আল্লাহ পাকের যে বান্দার জন্য আল্লাহ পাক ফেরেশতা সৃষ্টি করলেন এবং তাদের ইবাদতে লাগিয়ে দিলেন, সেই বান্দার জন্য আল্লাহ পাক তিনি অত্যন্ত দয়াশীল, মেহেরবান। তিনি কি এটা চাইবেন সেই বান্দাকে কবরে আযাব দিতে, এই বান্দাকে জাহান্নামে দিতে? এটা কি আল্লাহ পাক কখনোই চাইবেন? না, কখনোই নাই। এটা আমাদের আশা, এটা আমাদের আল্লাহ পাকের ওপরে ভরসা। আল্লাহ পাক এটা কখনোই চাইবেন না, কারণ তিনি হচ্ছে এতটাই দয়াশীল, এতটাই মেহেরবান, যা আমরা কখনো ইহাতা করতে পারবো না, আমরা মাপতে পারবো না। সমুদ্রের কিনারা আছে, কিন্তু আল্লাহ পাকের রহমতের কিনারা নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রহমত সম্পর্কে একটি হাদিস তিনি বর্ণনা করেছেন এবং তিনি সেখানে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সাবাকাত, অর্থাৎ অতিক্রম করেছে তিনার যে গজব, তিনার যে রাগ ক্রোধ, সেই রাগ ক্রোধ এবং তিনার গজব আজাব হতে তিনার দয়া, তিনার মেহেরবানি অতিক্রম করে গেছে। বলুন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাকের গজব হচ্ছে তিনার রহমতের তুলনায় ছোট। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কতটা দয়াশীল দেখুন, এক হাদিস শরীফের মধ্যে বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা বান্দি যদি সে গুনাহ করতে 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 তার গুনাহ যদি আকাশ ছুঁয়ে যায়। প্রিয় দর্শক, পৃথিবীর বুকে 750 কোটি মানুষ আছে এবং এর পূর্বে যত মানুষ এই দুনিয়ার বুক থেকে অতিবাহিত হয়েছে, সমস্ত মানুষ একত্রিত হলো, কিয়ামত পর্যন্ত আরো যারা আসবে তারাও একত্রিত হয়ে গেল। সকলেই যদি ফিরাউনের মতন গুনাহ করে তবুও এই গুনাহ আসমান পৌঁছাবে না। কিন্তু হাদিস বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা বান্দির গুনাহ যদি পাহাড় সমান হয়ে যায়, আসমান ছুঁয়ে যায়, তাহলে আমি আল্লাহ, সে যদি আমার কাছে ক্ষমা চায়, ইস্তেগফার করে, তাহলে আমি তার যতটা গুনাহ তার চাইতে ডবল ক্ষমা, মাগফিরাত, রহমত নিয়ে আমি তার সঙ্গে সাক্ষাৎ করব। বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি এতটাই বেশি, এই বান্দাকে কখনোই কবরে আযাব দিতে পারেন না আর জাহান্নামে দিতে পারেন না ইনশাআল্লাহ। এটা আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের ওপর, কেননা তিনি অনেক দয়াশীল, অসীম রহমতের তিনি মালিক। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কতটা মূল্যবান আল্লাহ পাকের এই পবিত্র নাম। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামটি আমরা যদি জিকির করতে থাকি, বারবার পড়তে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এই দুনিয়ার জিন্দেগিতে আপনার হাজতকে তিনি পূরণ করে দেবেন। আপনার যে প্রয়োজন সামনে আছে সেটা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার এখনোই প্রয়োজন হাজত, বিরাট বড় প্রয়োজন হাজত সামনে এসেছে, ইনশাআল্লাহ জিকিরটি করুন, আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দয়াশীল দয়াবান, আপনার হাজত আপনার প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই শুরু থেকে যাবৎ পর্যন্ত আপনার হাজারো হাজত প্রয়োজনকে তিনি পূরণ করছেন। আর এটা কেন করবেন না? অবশ্যই করবেন, তবে আমাদেরকে আমল করতে হবে। কারণ আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের ওয়াদা সবটাই জুড়ে আছে আমলের সঙ্গে। আমরা যদি আমল করি, অবশ্যই আল্লাহ পাক আমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনার এই পবিত্র নামের বরকতে আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও প্রত্যেক কাজে আপনি এনার্জি, শক্তি লাভ করতে পারবেন এই ইসমে আজমের ওপর আমল করার ওসিলাতে। আপনি কাজে যাবেন, কাজ করতে ভালো লাগবে। আপনি যেখানেই যান আপনার শরীরে ফুল এনার্জি থাকবে, মানসিক শক্তি বৃদ্ধি হবে, শারীরিক শক্তি বৃদ্ধি হবে, দুর্বলতা, অলসতা, গাফলতি আপনার জিন্দেগি হতে দূর হবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল এবং খুবই তাসিরওয়ালা এই ইসমে আজম। প্রিয় দর্শক, আপনি যদি এই ইসমে আজমটি পাঠ করে, আল্লাহ পাকের এই পবিত্র নামটি পাঠ করে আল্লাহ পাকের কাছে যদি দুহাত পেতে আপনি দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার একটা দোয়াও প্রত্যাখ্যান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মহামূল্যবান ইসমে আজম এবং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি। প্রিয় দর্শক, সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া খালিকু, ইয়া খালিকু, এর মতলব হচ্ছে হে স্রষ্টা, হে সৃষ্টিকর্তা। আপনি এইভাবে করে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির করুন, ইয়া খালিকু, ইয়া খালিকু। অত্যন্ত একাগ্রতা, মহাব্বত এবং ইখলাসের সহিত পড়বেন, ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু। এইভাবে করে আপনি 100 বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই এর ফল আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অবশ্যই এর উপকারিতা, এর ফজিলত আপনি লাভ করবেনই করবেন ইনশাআল্লাহ।